আমাদের কয়টা গরু ছিল?
আমাদের গরু ছিল 120টা।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের সারাদিনের ব্যস্ততা শেষ করে ফ্রি হয়ে এখন বাইর হলাম। ছোট ভাইয়ের সাথে দেখা হলো, খুব মজার একজন ছোট ভাই। যাকে দেখতেছেন সে কিন্তু বয়সে ছোট হলেও বা সাইজে যদি একটু ছোট হয়, এই ভালোভাবে গরু চিনে এবং গরু ক্রয় বিক্রয়ের খুব ভালো একটা অভিজ্ঞতা রয়েছে। তো এবারের কোরবানির ঈদে সে মানে কি পরিমাণ গরু তাদের কাছে ছিল, কি পরিমাণ গরু বিক্রি করছে এবং কি কি পরিমাণ কোন কোন বাজারে তারা গরু বিক্রি করছে এবং কি তাদের কয়টা গরু ছিল বা তাদের কয়টা গরু বিক্রি হয়েছে। আমাদের কয়টা গরু ছিল?
আমাদের গরু ছিল 120টা।
120টা গরু।
জি।
সবগুলা মানে মনে হয় সম্ভবত কিনা গরু ছিল না?
না।
গরুগুলা আনে আর সেই গরুগুলা তারা বিভিন্ন বাজারে বিক্রি করে। তো 120টা গরুর মধ্যে কয়টা গরু বিক্রি হয়েছে?
প্রায় 95টা বিক্রি হয়েছে। আরগুলা লাশ বাজারে নিয়ে গেছিলাম, তারপরে দাম কম দেখি বাড়িতে নিয়ে গেছি।
আচ্ছা, যাই হোক, বুঝতে পারতেছেন এবারের আসলে আমাদের লোকালি এলাকায় শেষের দিকে প্রথম অবস্থায় গরুর দাম একটু ভালো থাকলেও পরবর্তীতে কিন্তু গরুর দাম অনেক কমে গিয়েছিল, যার কারণে অনেক
আমি সে পাঁচ বাজারে অনেক গরু বেচেছিলাম, ওই মনে করছিলাম লাশ বাজারে গরু অনেক বেচা হবে, তার দেখলাম যে দাম কম।
জি হ্যাঁ, যেটা আমরাও আসলে এই জিনিসটা আমরা খুব ভালোভাবে লক্ষ্য করেছি। প্রথম অবস্থায় গরুর দাম যদিও খুব ভালো দাম ছিল, কিন্তু শেষের দিকে যা গরুর দাম অনেক কমে গিয়েছে, যার কারণে অনেক ব্যবসায়ী যারা সিজনি ব্যবসা করে বা যারা প্রকৃত ব্যবসা করে, সবসময় গরুর ব্যবসা করে, তারাও অনেকে হয়তো অনেকের গরু সবগুলা গরু বিক্রি করতে পারে না, সবগুলা গরু অনেকের রয়ে গেছে এবং কি যারা খামারে রয়েছে তারাও অনেক সময় অনেক লস দিয়েছে এবং কি যারা অনেকে শখের বশে গরু পালে গ্রামে যেসব গরুগুলো আছে তারাও অনেক ন্যায্য মূল্যটা তারা পায় নাই।
গরু দুটাতে 60,000 টাকা লসে মূলায়।
দুইটা গরুর মধ্যে আপনারা বুঝতে পারতেছেন, দুইটা গরুর মধ্যে তাদের মানে ক্রয় থেকে 60,000 টাকা নাই, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবছর, মানে যে একটা পরিস্থিতি হয়েছিল।
গরু হয়েছে এই কি হয়, 1 লাখ 30, গরু মূলায় হয়েছে 70।
আচ্ছা, যাই হোক, এখন সর্বশেষ মানে তোমাদের এখন অবস্থা কিরকম, মানে এত টাকা লস বা এত টাকার গরু রয়ে গেছে, এখন এবার এভাবে এগুলা গরুগুলা দিয়ে কি করবা?
গরুগুলা দিয়ে দেখি সামনের বছর এই দেখি।
মানে এই এক বছর গরুগুলা রাখি দিবা?
এক বছর খামার আছে আমার।
ও আচ্ছা, তাদের আবার খামারও আছে, খামারে তারা গরুগুলা পালবো, গরুগুলা পালে আবার আগামী এক বছর পর্যন্ত তারা এগুলো রাখবে এবং পরবর্তী ঈদের পর্যন্ত তারা সেই গরুগুলাকে লালন পালন করবে এবং পরবর্তী ঈদে সেগুলা বিক্রি করবে। তো যাই হোক, এখন আজকে তো তুমি আসছো এখানে তোমার এক আত্মীয়র বাড়িতে।
জি।
তো তোমাদের ওইখানে তো কোরবানির সকল কার্যক্রম শেষ নাকি?
জি।
আচ্ছা, যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার সাথে দেখা হয় আসলে আমি একটা জিনিস বুঝতে পারতেছি, তোমার মন টন খারাপ, যার কারণে গরু বেচা বিক্রি হয় না। যদি গরু বেচা বিক্রি হতো তাহলে আরো মন টন ভালো থাকতো, সেটা আমি বুঝতে পারতেছি। কারণ তোমাকে আমি গরু বাজারে গত বছর দেখেছিলাম, তো সেখানে আমি দেখছি তুমি আসলে খুব মজার একটা মানুষ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।